হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো চলুন আজকে দেখাবো গ্রামীণভাবে কীভাবে রোস্ট করা হয় সেটা। সেজন্য আমি এই যে এখানে দেশি মুরগি নিয়েছি, আমি মুরগিগুলোকে সুন্দর করে রোস্টের মতো কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর যা যা লাগে মানে রোস্ট রান্না করতে সব মশলা কিন্তু এখানে আমি সুন্দর করে বেটে নিয়েছি। তো এই যে কড়াইতে তেলটা আগে থেকেই দিয়ে রেখেছিলাম, তেলটা বেশ সুন্দর করে গরম হয়ে গেছে। এখন এক এক করে আমি মুরগির মাংসগুলো দিয়ে সুন্দর করে ভেজে নিব। তবে হ্যাঁ, রোস্টের মশলা এই মানে মাংসটা কিন্তু খুব বেশি ভাজবেন না, তাহলে শক্ত হয়ে যাবে। আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। আর এই যে দেখুন, আমি যেখানে রান্না করি সেখান দিয়ে কিন্তু জানালা আছে, আর জানালা দিয়ে রোদ আসতেছে, বেশ সুন্দর লাগতেছে কিন্তু দেখতে। দেখুন কত সুন্দর ডিজাইন হয়ে গেছে, মানে রোদটার জন্য জানালার যে ইটা সেটা দাগটা পড়ছে। আর আমি এখানে পেঁয়াজ ব্রেস্তা করে তুলে নিয়েছি। এখন এখানে সব মশলা দিয়ে দিব, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, তারপরে হচ্ছে পেঁয়াজ বাটা, তারপরে আপনার জিরা বাটা, দারচিনি, এলাচ, এগুলো দিয়ে সুন্দর করে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তবে হ্যাঁ, এখানে আমি একটু মরিচ বাটা ব্যবহার করেছি, আপনারা চাইলে বাদ দিতে পারেন। আমার কাছে একটু মরিচ বাটা দিলে রোস্ট কালারটাও সুন্দর আসে আর খেতে বেশ ভালো লাগে, এই জন্য। এখন দিয়ে দিচ্ছি বাদাম বাটা। বাদাম বাটা দিয়ে আমি সুন্দর করে এটাকে কষিয়ে নিব। বাদাম বাটার সঙ্গে কিন্তু আমি কিছু নারকেলও সুন্দর করে বেটে দিয়েছি। এটা কষিয়ে এখন আমি দুধ দিয়ে, তরল দুধ দিয়ে এটাকে আমি সুন্দর করে কষিয়ে নেব মশলাটা। আপনারা চাইলে কিন্তু এখানে পানিও ব্যবহার করতে পারেন, বাট আমি আজকে সবটাই দুধ দিয়ে করবো, এই জন্য দিয়ে দিচ্ছি টমেটো সস। এখন দিয়ে দিচ্ছি টক দই দিয়ে সুন্দর করে মশলাটাকে আবারও কষিয়ে নিব খুব ভালো করে। আর এই মশলাটা সুন্দর করে কষিয়ে নিলে কিন্তু রোস্টটা খেতে ভীষণ ভালো লাগে, এই জন্য আমি মশলাটা সুন্দর করে কষিয়ে নিচ্ছি। দেখুন মাশাআল্লাহ, মশলাটা কিন্তু খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর রোদটা দেখুন মাশাআল্লাহ, এত ভালো লাগে। আমি যখন এখানে রান্না করি বাইরের থেকে এভাবে রোদটা আসে, খুব ভালো লাগে এখানে রান্না করতে। তো মশলাটা সুন্দর করে কষিয়ে এখন আমি এই তো চিকেনগুলো দিয়ে দিলাম। চিকেনগুলো দিয়ে একটু কষিয়ে নেড়ে চেড়ে এর ভিতরে দিয়ে দেবো তরল দুধ। তবে আপনারা চাইলে কিন্তু পাউডার দুধ দিয়েও এটা করতে পারেন। তো আমি এখানে তরল গরুর দুধ আগে থেকে কিন্তু জ্বালিয়ে রেখেছিলাম, সেটাই ব্যবহার করতেছি। আর এখানে কোনো পানি ব্যবহার করব না, আমি সম্পূর্ণটাই দুধ দিয়ে রান্না করব। আসলে গ্রামের মানুষগুলো এভাবেই কিন্তু রোস্টটা রান্না করে, আর এভাবে গরুর দুধ দিয়ে রোস্টটা রান্না করলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। মাশাআল্লাহ, দেখেন কালারটা দেখেন কত সুন্দর আসছে, আর খেতেও কিন্তু ভীষণ মজা হয় এভাবে রান্না করলে। এই তো সুন্দর করে কিন্তু আমার রোস্টটা হয়ে আসছে। আর আমি এখানে একটু ঝোল ঝোল রাখবো, কারণ আমার বাচ্চারা আমার সবাই এখানে রোস্টের মশলাটা খেতে পছন্দ করে। আর এখানে আমি পেঁয়াজ ব্রেস্তা, কিশমিশ, বাদাম আর গুঁড়া দুধ দিয়ে সুন্দর করে বেটে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি।
আর এটা দিলে কিন্তু রোস্টের কালারটাও সুন্দর আছে আর স্বাদটাও দ্বিগুণ হয়ে যায়, এই জন্য আমি এটা ব্যবহার করি, খেতেও বেশ ভালো লাগে। তো এই তো নেড়ে চেড়ে সুন্দর করে আমি আরেকটু জ্বালিয়ে তারপরে পরিবেশনের জন্য নামিয়ে নেব। তো এই তো চলে আসলাম পরিবেশনের জন্য। মাশাআল্লাহ, খেতে কিন্তু ভীষণ ভালো লেগেছিল। আর আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।